বন্ধুরা, আজকের ব্লগটা পেঁপে গাছ দেখিয়ে শুরু করছি। এই যে প্রিয় পেঁপে গাছটা, কত ঝড় ঝঞ্ঝা, তারপরে যখন এই বাঁধানো হয় পাটটা, সেই তখন মিস্ত্রিদের হাত থেকে, কোদালের হাত থেকে এই পেঁপে গাছটাকে রক্ষা করা হয়েছিল। দুটো পেঁপে গাছ তো লাগানো হয়েছিল, একটা পেঁপে গাছ চোট গেছে, এটা আগে তোমাদের বলেছিলাম। আর এই পেঁপে গাছটা খুব সুন্দর ফল ধরেছে। কত পেঁপে আমরা দু তিনটে, কত বলতে দু তিনটে পেঁপে আমরা খেয়েওছি, তরকারি করা হয়েছিল। কিন্তু এই পেঁপে গাছটা মনে হয় বাঁচবে না, গোড়া থেকে মাটি সরে গেছে পেঁপে গাছের, আর পেঁপে গাছটা আলগা হয়ে গেছে। কিন্তু ওই যে বলে আশ মেটে না মানুষের। আমার কর্তা তো খুব মনে দুঃখ, কারণ এই ঠিক পেঁপে গাছটাকে ঠিক রাখার জন্য একটা ঠেকও দিচ্ছে বাঁশের, যদি বাঁচানো যায়। তার সঙ্গে সঙ্গে শ্যামলদাও হেল্প করছে, কারণ একা এটা সম্ভব নয়, খুব ভারী তো, ওই জন্যই। তা কী আর করা যাবে, পেঁপে গাছটা যতটুকু পারা যায় করেছে। আর একটা দড়ি লাগাবে, দড়িটা ওই বাথরুমের জানলার সঙ্গে অ্যাড করে দেবে। তো মনে হয় আর বাঁচবে না, কিন্তু কিছু করার নেই, মাটি আলগা হয়ে গেছে না। আর কত পেঁপে ধরেছে দেখেছো, ছোটো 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 পেঁপে ধরেছে, পাকা পেঁপেও হয়েছিল। তারপরে দুদিন আগেই পেঁপে এখান থেকে নিয়ে তরকারিও করা হয়েছে। এই দেখো আজকে আমাদের বাড়িতে কারা এসছে, আমাদের পিউ রানী এসছে, মানে আমার ভাসুরজি, আমার যা এসছে, তার সঙ্গে সঙ্গে পিউ এসছে কাকিমাকে দেখতে। এটাই তো ভালো লাগে, কাকিমাকে ঠিক মনে রেখেছে, কাকিমাকে দেখতে এসছে, কাকাকে দেখতে এসছে। তো মা এখানে রুটি করছে, কয়েকটা রুটি জামাইয়ের জন্য রেখে যাবে, মাংস আছে, মাংস দিয়ে খাবেও, আর দুটো রুটি মনে হয় নিয়ে যাবে। আমি আমি নিজে বললাম যে রুটি করছো যখন নিয়ে যাও, কারণ আবার ওখানে বাড়িতে গিয়ে করতে হবে। আর বাঘা বসেই আছে, দেখেছো, প্রিয় দিদির সঙ্গে দেখা হয়েছে। ও বাঘাকে খুব ভালোবাসে, বাঘাও মানে আগে যখন ও বাড়িতে ছিল ছোটোবেলা থেকে খুব খেলা করতো, চটকাতো। ওই ছোটোবেলা থেকে যারা আছে চেনে তাদের, তারা যদি গায়ে হাত দেয় তাদের কিছু বলবে না। পিউ এসছে, কিছু করে যেমন দিতে পারেনি, ওই বলল যে দিদা তুমি বসো আমার মাকে, যে আমি চা করছি। তো মা চাটা বসিয়ে দিয়েছে, ও চাটা ছাঁকলো। তো একটুখানি চা খাওয়া হলো। আর ও এনেছে মিষ্টি, ও নিজেই বলছিল, বলে কীরকম লাগে ফল টল নিয়ে আসতে, মানে অনেক অসুস্থ শয্যাশায়ী, ওই জন্য আনেনি। ভালোই করেছে, কারণ ঠাকুর ঘরে কত ফল যে রয়েছে। আর এখানে বসেও গল্প করছে, অনেকদিন পর মেয়েটাকে দেখলাম।
আসতে পারে না। আর তার পরের দিনে আর ভিডিওটাকে এগোয়নি। এটা সকালবেলার ভিডিও বন্ধুরা। যাচ্ছি আজকে চোদ্দো তারিখ, জোর বললাম না আমার ব্লগগুলো দিতে ব্লগগুলো দিতে একটু দেরি হবে, আর শরীর সত্যি খুব খারাপ। এ দেখো সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, তো ওর উবের বুক করেছে, উবের হচ্ছে বুক করেছে, তো ওইখানটায় দাঁড়িয়ে আছে ভাবলাম। আর বুক করেছে আমাদের দিব্য, মানে আমার যে ভাস মানে এসেছিলো পিউ ওর ভাই, তো কিছুতেই নিচ্ছে না উবেরগুলো, উবের সব ফেল হয়ে যাচ্ছে, এক একটা বুক করছে কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। আসলে তার কারণ হচ্ছে খুব বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে ওরা আসতে চাইছে না। এর আগে তো এখান থেকে উবের কত ধরলাম, যখনই যাচ্ছি গিয়েছি শিশুমঙ্গলে তখনই উবের করে গেছি। ছেলেটা বেরোবে কাজে, অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছে উবেরের, কিন্তু পাচ্ছে না। তারপরে টাইমও তো অনেক হয়ে যাচ্ছে, কারণ আজকে তো ইউএসজি করবো, টাইমেরও একটা ব্যাপার আছে, সেজন্য ভাবলাম যে থাকবে আর বসে থাকবো না। আর ওই অটো স্ট্যান্ডের ওই মোড় থেকে রাজপুর ফাঁড়ির ওখান থেকে আমার ননদ উঠবে, সেজো ননদ, সেজো ননদ বলে দিয়েছে আমার সঙ্গে যাবে। তো এই দেখো অটোতে বসে আছি, অটোতে বসে যাব হচ্ছে রাজপুরে, তারপর ওখান থেকে অটোতে গিয়ে যাব বাইপাসের ওখানে, ওখান থেকে ট্যাক্সি নিয়ে ধরবো, তাহলে পৌঁছানো যাবে ঠিক করে। এই দেখো আমার সেজো ননদ বসে আছে, ওইটা উৎসাহী খুব, আমি ব্লগ করছি তো দিদির সঙ্গে কথা বলছিলাম, তো বলছিলাম যে তুমি কানের দুল পরোনি কেন? আমার তো কানের দুল আমি পরি না, আমার কানে খুব লাগে, কিন্তু পরতে হবে জানো তো, কানগুলো না খুব বুজে যাচ্ছে, না পরলে হবে না। তাহলে এখানে বৃষ্টি হচ্ছে জানা, প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
আমরা সঙ্গে সঙ্গে একটা ট্যাক্সি পেয়ে গেছি, সর্দারজির ট্যাক্সি। তো এই দেখো ট্রাফিকে দাঁড়িয়ে আছে, বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি, ভাগ্যিস ট্যাক্সিটা পেয়ে গেছি পুরো বাইপাসের ওখান থেকে, কামালগাছি ওখান থেকে। তো এই যা, এ কদিন তো উবেরে করে যাওয়া হচ্ছিলো, আজকে ট্যাক্সিতে যাওয়া হচ্ছে। তো খুব একটা ভাড়ার তফাৎ নেই, এই দশ কুড়ি টাকার তফাৎ দেখলাম। আর কলকাতার রাস্তাঘাট জলে জল, যা হয় আর কি বর্ষার সময়। তো আমি এই কাচের জানলাটার এই এর খুলে দিয়েছিলাম, কিন্তু ঝাঁট আসছে দেখলাম, মোটামুটি খুলে রেখেছি। আর বেশ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালো লাগছে। খুব রোদ্দুর হলে খুব মুশকিল হতো।
এই দেখো বন্ধুরা, শিশুমঙ্গলে চলে এসেছি। এইখানকার এরিয়াটা বিশাল এরিয়া জুড়ে। তো তারপরে ইউএসজি করেছি, অনেকক্ষণ টাইম লেগেছে, সেটা তোমাদের দেখাইনি। আর খুব টিপিক্যাল ছিল, কারণ কি বলতো, ইউএসজি তো করেছি, করার পর একবার নিয়ে গেছে, পুরো আধ ঘন্টা বেশি হবে দেখেছে। তারপরে না জুনিয়র ডাক্তার না বুঝতে পারছিল না, আবার সিনিয়র ডাক্তার এলো, পুরো আরও আধ ঘন্টা পরে বসেছিলাম। আর টয়লেট কি পেয়েছে, যা জল খাওয়া হয়েছে না, ওরা সিনিয়র ডাক্তার এসে আবার ভালো করে পরীক্ষা করলো, মানে ভালো করে পরীক্ষা করা হয়েছে। তো তারপরে খুব খিদে পেয়েছে, ওইটা দেখালাম ক্যান্টিনে, আমরা হচ্ছে টোস্ট অর্ডার দিয়েছিলাম, খেয়ে দিয়ে তারপরে এই তো বাইরে বেরিয়েছি, এসে ওই চাদর টাদরগুলো এনেছিলাম যেটা, সেটা গুছিয়ে নিচ্ছি, দিদি গুছিয়ে দিচ্ছে। আর আমাদের হয়ে গেছে একটুখানি। ওরা দুজনে চা খেলো, আমি চা খাইনি, দুধ চা খেলে আমার প্রচণ্ড অ্যাসিডিটি হবে, শুধুমাত্র বাটার টোস্ট খেয়েছি।
আমি
তারপরে ভাবছি যে ভালো করে ইউএসজিটা হয়েছে, কারণ আমার না এটা নিয়ে টেনশান ছিল, কারণ এখন তো সবসময় পেট ব্যথা করে, তারপরে এতটা পরিমাণ জল খাবো গিয়ে আবার বমি টমি না হয়, এটা ভয় ধরে গেছে। প্রথম ইউএসজি করার সময় যা হয়েছিল আমার সঙ্গে, পুরো একদম মানে পিত্তবমি হয়েছিল, এক গামলা মানে পিত্তবমি করেছি আমি, মানে এত অসুস্থ হয়ে গিয়েছিলাম। যাকগে বেশ ভালো লাগছে শরীরটা এখন, খুব একটা কষ্ট হচ্ছে না। তা বা ও আমার কর্তা বলছিল যে তোমার কি শরীরটা কেমন আছে বলো, না হলে অটোয় অটোয় চলে যাব, ট্রেন আর ধরবো না। কিন্তু এখন সাড়ে বারোটা বাজে, অনেক তাড়াতাড়ি চলে এসেছি, সাড়ে বারোটা এখনও হয়নি বলতে গেলে, বারোটা বাজে। তো এই সময়টা ভালো খালি মানে ট্রেন পাওয়া যাবে। আমি বললাম তার দরকার নেই, চলো ট্রেনেই যাই। আর এই এক অটো দাদার সঙ্গে কথা বলছিলাম কত কিছু বিষয়।
হ্যাঁ, ভোট করতে দিচ্ছে।
হ্যাঁ, ভোট করতে দিচ্ছে না। নতুন করে তৈরি করবে।
এই দেখো গড়িয়াহাট মোড়, বুঝতে পারছো, এখানে দাঁড়িয়ে আছি তো জ্যামের মধ্যে। তারপর ট্রেনে উঠেছি, ট্রেনে উঠেছি কিন্তু এত সুন্দর গান হচ্ছিলো না, বেশ ভাল লাগছিল। সবাই কিন্তু বসার সিট পেয়েছি, ট্রেন একদম খালি। আর এখানে কিশোর কুমারের একজন ওই থাকে না, কণ্ঠিরা ওঠে গান করে, বেশ ভালো লাগে, মনটাও বেশ ভালো হয়ে যায়। তো কপিরাইট আসবে বলে আমি আর দিলাম না। আর তারপরে বাড়ি চলে এসেছি, মা তো অপেক্ষা করছে, মা তো খুব টেনশান, আমাদেরকে আমাকে পাঠিয়েছে তা কী হলো, কতবার যে ফোন করেছে তার ঠিক নেই। আর সব থেকে সকালবেলা যখন পাওয়া যাচ্ছিল না কিছু, তখন তো খালি ফোন করেই যাচ্ছিলো যে কী করে তোরা যাবি।
দুবার ডেকেছে, একবার ডেকে বসেছি, কি জোর টয়লেট পেয়েছে আমার, জল খেয়ে আবার বলছে বসে থাকতে, সিনিয়র ডাক্তার আসবে।
হ্যাঁ হোক, ভালো, ক্লিয়ার হয়ে যাচ্ছে, তার মানে কারণ আছে। পরিষ্কার করে ওদের, ওরা কেন করছে?
হ্যাঁ, ওরা কি আর এমনি।
তোর ভালোভাবে রোগটা ধরার জন্য করছে। হ্যাঁ, খুব ইচ্ছা যদি করবে রোগটা যাতে নির্মূল হয়, রামকৃষ্ণ মিশনে করলে কোনো শিশু মঙ্গলে কোনো বদনাম না হয়, হ্যাঁ, ভালো করে।
হচ্ছে ভাত বেড়ে দেবো? ও বর, খেতে বসেছো? ভাত বেড়ে দেবো? হুম।
মা লাউয়ের তরকারি করেছিল বাড়িতে, সেইটা নিয়ে এসছে। আর চিকেন তো তরকারি কালকে হয়েছিল, সেই তরকারি ছিল। তো এই খেতে বসেছে। আর আমার বরের তো খুব পরিশ্রম হচ্ছে, শরীরটাও তো ভালো নেই না, সেই অবস্থা সব করছে। এই দেখো ডিম সেদ্ধ, আপেল সেদ্ধ ওর জন্য করে দিয়েছে। আপেল সেদ্ধটা মানে পরে খেয়েছিল, সেই সময় খাইনি।
বন্ধুরা, এখন প্রায় একটা বাজতে চললো।
তো সন্ধেবেলা বন্ধুরা এখন বসে আছি, শরীরটা এত খারাপ যা বলছি না কিছু তোমরা বুঝতে পারবে না।
তো আমি একটুখানি এনশিওর করে নিলাম। এনশিওর মানে ড্রিঙ্কস আছে, হেলথ ড্রিঙ্কস, আমার কর্তার জন্য একটু বানিয়ে দিলাম। ও খেয়ে একটুখানি বেরোলো, ওর তো খাওয়া দরকার, কারণ ওর তো লো প্রেশার প্রচণ্ড। আর আমি এই এনশিওর একটু মুড়ি খাওয়া, খিদে পাচ্ছিলো। আবার দুপুর থেকে পেটের এই মানে এই সাইডটা কিনকিন কিন করছিলো, খুব একটা বেশি না, তা হলেও শরীরটা খুব কী হচ্ছে বুঝতে পারছি না। এখন রিপোর্ট দিতে আরও চার দিন লাগবে। আজকে গেছিলাম, ইউএসজি করে এলাম, দেখলে সে শুক্রবার পাবো। তা ওই গাইনির মানে ওই সমস্ত মেয়ে সংক্রান্ত মানে প্রবলেমগুলো হচ্ছে, তা ভাবছি যে এর মধ্যে কি ডাক্তার দেখাবো, কারণ ওই আমার যে সমস্যাগুলো ওই পেটের এইখানে প্রবলেমগুলো অনেক দেরি হয়ে যাবে। রিপোর্ট রিপোর্ট আসলে নয় দেখাবো। এইখানে একজন গাইনোলজিস্ট আসছেন ভালো, তার কালকে ডেট নেওয়া হয়েছে, দেখি তারপরে না রিপোর্ট আনলে আবার দেখানো যাবে। কারণ অত দূর গিয়ে গাইনোর একটা দেখানো দরকার আমার, কারণ এই প্রবলেমটা যদি ফেস করতে হয় আবার, কারণ আমি চাইছি না। আর সমস্ত কিছুই বন্ধ, যেটা সবথেকে বেশি করতে ভালোবাসি নাচটা করতে পারছি না, কতদিন প্র্যাকটিসের মানে অভাব আমার, জানি না কী করব, কবে আবার নর্মাল লাইফে মানে আসতে পারবো। আর সব থেকে বড় যে মা না থাকলে কিছুই হতো না, কিছুই করতে দিচ্ছে না আমাকে। বলছি আমি একটুখানি করি, কিছুই করতে দেবে না। মেয়ে যতক্ষণ না সুস্থ হবে পণ নিয়েছে কিছু করবে। তা ওবেলা ওই লাউয়ের তরকারি আর ভাত করে রেখেছিলো, আর মাংসের তরকারি কালকে ছিল, সেই দিয়ে হয়ে গেছে। আবার এক্ষুনি ফোন করছিল যে কী খাবি বল। তো আমি সে ভাজাভুজি এই সমস্ত কিছু খাচ্ছি না, আঝালার মধ্যে রয়েছি, সেদ্ধ মানে এইরকম ধরনের খাবার খাচ্ছি। কিন্তু আজ রাত্রেবেলা খুব আলু ভাজা খেতে ইচ্ছা হচ্ছে। মা বললো আলু ভাজা করবো না, শনিবার দিনকে আলু ওই মানে তেল ছাড়া যে চচ্চড়ি টাইপের করে দিয়েছিলো ভাজা ভাজা মতো, মানে পুরো তেল নয়, ওইরকম টাইপের করবে নাকি বলছে। মানে এত লক্ষ্য, বুঝলি তো। আর কাছাকাছি মানে মা যে কী জিনিস মানে বলার নয়, সত্যি মা না থাকলে যে কী করতাম। আমার কর্তা তো ওই সব রান্না বান্না অত ঠিক ভালো, এমনি ঘরের সমস্ত কাজ করতে পারবে, কিন্তু রান্না টান্না অত ঠিক পাকাপোক্ত নয়।
নিজে রান্না করে দিয়ে যাচ্ছে, আবার বাড়িতে গিয়ে ভাই আসবে বলো ভাইকে একটু চাটা করে দিই, মানে দুটো সামলাচ্ছে। আর শরীরও তো ভালো নয় না, হাতে মাঝে মাঝে ব্যথা হচ্ছে রাত্রেবেলা করে, হাতের প্রবলেম আছে না, কদিন ছিল, মাঝে মাঝে একটুখানি কাজটা বেশি হয়ে যাচ্ছে তো। তো ওই যা হচ্ছে এই যে করে দিচ্ছে মুখের কাছে, এটাই সব থেকে বড়। তো বন্ধুরা এই যে বসে বসে একটু সিনেমা দেখছিলাম, আর এই এনশিওর, এই এনশিওর একটুখানি বাকি আছে, মুড়ি দিয়ে খাচ্ছে, খিদে পাচ্ছিল, মুড়ি শেষ হয়ে গেল, আর এনশিওরটাই খাচ্ছি, এনশিওরটাই ভালো লাগছে। আগে যে চায়ের অভ্যেসটা ছিল সেটা তো প্রায় চলেই গেল। আর এইখানে দেখো বাঘা শুয়ে আছে, ওর গায়ে র্যাশ বেরোচ্ছে, এই বর্ষাকালে হয় না সেই র্যাশ বেরোচ্ছে, আর কি যে লোম উঠছে, ওকেও ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, যতক্ষণ না সুস্থ হচ্ছে ওকে কী করে নিয়ে যাই বলো তো। কাছে থাক, একটুখানি করে রাখি, বুঝে শুনে রাখি কুকুরটাকে, ও আমাদের কাছে খুব আদরের জিনিস, শুয়ে আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। টাটা।